ওরা আমাদের বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে, ওরা আমাদেরকে যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে। প্রত্যেকটা জনগণকে পর্যায়ক্রমে নিম্নে 3 থেকে 6 মাস একটা অস্ত্র প্রশিক্ষণ দেওয়া উচিত বলে আমি মনে করছি। আমি স্বাধীন বাংলাদেশের কথা বলি, আমি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলি, বাংলাদেশকে রক্ষা করার জন্য আমি কথা বলি। শুধু আমি না, যারা কিনা বাংলাদেশের পক্ষে কথা বলছে বা ভারতের বিপক্ষে কথা বলছে, যারা কিনা ভারতের দাবিদারি করে, আমি মনে করি তাদের তালিকা প্রকাশ করা উচিত। এটা উপদেষ্টা হোক কিংবা কোনো পলিটিশিয়ান হোক, তাদের তালিকা প্রকাশ করে জনসম্মুখে আমরা যাতে চিনতে পারি, যাতে করে আমরা সাবধান থাকতে পারি। আপনারা দেখেন যে ওরা আমাদের বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে, ওরা আমাদেরকে যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে। তাহলে যুদ্ধের প্রস্তুতি হিসেবে আমাদের কি কি করা উচিত? আমাদের যেটা করা উচিত, বাংলাদেশে 18 কোটি 20 কোটি বলে, অনেকে বলে 18 কোটি, অনেকে বলে 20 কোটি, প্রত্যেকটা জনগণকে পর্যায়ক্রমে নিম্নে 3 থেকে 6 মাস একটা অস্ত্র প্রশিক্ষণ দেওয়া উচিত বলে আমি মনে করছি। কারণ আমাদের প্রত্যেকে যদি আমরা যুদ্ধ করতে পছন্দ করি, আমাদের কোনো সাহসের অভাব নেই, কিন্তু আমি যদি টার্গেট করে অস্ত্র পরিচালনায় অক্ষম হই, তাহলে তো ভাই আমরা শত্রুকে আমরা মারতে পারবো না। শত্রুকে মারতে গেলে আমাদের প্রশিক্ষণ লাগবে। এই জন্য আমি বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করব, পর্যায়ক্রমে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সামরিক প্রশিক্ষণ দেওয়া হোক। এবং আমাদের যে পার্শ্ববর্তী দেশ মায়ানমার, নেপাল, ভুটান এবং পাকিস্তানের সাথে কিভাবে আমাদের যুদ্ধ হলে ওরা আমাদের কি ধরনের সাহায্য করতে পারে, এই ধরনের আমাদের কূটনৈতিক তৎপরতা আমাদের চালানো উচিত বলে আমি মনে করছি।